আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আমার পেঁয়াজের ক্ষেতে পাইলে শাক মারা ওষুধ প্রয়োগ করলাম, যেন পেঁয়াজের ক্ষেত থেকে এই যে বাইলে শাক আগাছা এগুলো মারা যায়, এই উদ্দেশ্যে আজ আমি একটিবার একটি ওষুধ আছে দিয়ে পেঁয়াজের ক্ষেতে স্প্রে করলাম। পেঁয়াজ লাগানোর আজ 20 দিনের মতন বয়স। এই দেখেন আপনারা পেঁয়াজ কত সুন্দর হয়েছে। 20 দিন পর আজকে আমি বালি শাক বইতে জ্বালাইছি আগাছা, এই কারণে একটিবার দিয়ে স্প্রে করলাম। এরপর এই কিছু ঘাস আছে নিড়ানি দিয়ে তারপর বইতে পানি ব্যবস্থা করতে হবে। এই একটিবার দিয়ে স্প্রে করলাম বালি শাক মারার জন্য, যেন ভুর বালি শাক চলে যায়। ওই ভুঁই থেকে আর এক ভুঁইতে এলাম, এবার পেঁয়াজ পাতলা হয়ে গেছে। এ দেখেন বন্ধুরা।